আজ চোদ্দই অগস্ট, স্বাধীনতার আটাত্তর বছর পরেও কি আমরা স্বাধীন হয়েছি? সেই ত্রেতা যুগ থেকেই মেয়েরা সীতা হয়ে আজও অগ্নি পরীক্ষা দিয়ে চলেছি। দ্বাপরেও দ্রৌপদীকে পঞ্চস্বামীর দ্বারা ধর্ষিতা হতে হয়েছে প্রতি রাতে। এমনকি রাজসভা ভর্তি মানুষের সামনেও ওই দুর্যোধন দুঃশাসনের লোলুপ কামনার হাত থেকে পারেনি নিজেকে বাঁচাতে। সেদিন যদি কৃষ্ণ না থাকতো তবে কি হতো? কিন্তু মাগো, তোর মেয়েরা আর কত সহ্য করবে মাগো, আর কত? আজও এই ঘোরকলিতেও দিয়ে চলেছি, কিন্তু আর নয়, সময় এসেছে ঘুরে দাঁড়াবার। ছিনিয়ে নিতে হবে নিজেকেই, নিজের বাঁচার অধিকার। কলকাতা থেকে কামদুনি, হাঁসখালি থেকে সন্দেশখালি, দিল্লি থেকে মণিপুর, কেউ রক্ষা পায় না মাগো, সে বয়স চুরাশি হোক কিংবা চার। এবার পুজোয় যখন আসবি মাগো, তোর মেয়েদের জন্য একটা অস্ত্র আনিস। তোর দশ হাতের ওই অস্ত্র এবার তোর মেয়েদেরই তুই নিজের হাতে দান করিস। মিনতি করছি তোকে, করছি করজোর, আমার কথা রাখ, আর কিছুদিন থাক। এবার না হয় তোর মেয়েরা মাতৃস্নেহের একটু উষ্ণ পরশ পাক। তোর মেয়েরা লাঞ্ছিত রে মা এই মাটির পৃথিবীতে, সেটা মনে রাখিস। তাই এবার না হয় একটু বেশি দিন থাকিস। এবার এলে দান করিস মাগো তোর ওই কপাল মাঝের ত্রিনয়নের জোর, যাতে লক্ষ লক্ষ দুর্গা হয়ে বধ করতে পারি মহিষাসুর। এবার পুজোয় তোর মেয়েরা অস্ত্রে সাজবে দুর্গা মা, শাড়ি গহনা লাগবে না। কিন্তু আবারও বলছি, মনে রাখিস, তাদের হাতে তুলে দিস তোর ওই অস্ত্রখানা। মনে রাখিস, তোর মেয়েরাও উপযুক্ত যোগ্য, তোর মেয়েরাও ডাক্তার ইঞ্জিনিয়ার নয় গো তারা পণ্য। আর কতটা নগ্ন হবি, করবি কত ক্ষমা, আর কতবার মরলে তবে জাগবি হয়ে তিলোত্তমা।